আমার মেয়েকে সকালবেলা ঘুম থেকে তোলাটা একটা যুদ্ধ। আমি যথেষ্ট চেষ্টা করি, তারপরে যখন আমি আর কিছুতেই তুলতে পারি না তখন মিষ্টুর হেল্প নিই। মিষ্টু এসে ওকে এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে ঠিক তুলে দেয়। তো আজকেও তেমনি মিষ্টু এসেছে, আর ও দেখো মিষ্টু যেই তুলতে গেছে ওকে ধরে কামড়াতে যাচ্ছে। মানে কী কী যে করে ও, সকালে কিছুতেই উঠতে চায় না। যাই হোক ওকে তুলে রেডি করে দিয়েছি, তারপরে ও পটি পেয়েছে বললো। এরম করে প্রায় কুড়ি মিনিট লেটে আমরা স্কুলে গিয়ে পৌঁছেছি। সেই পেছনের গেট দিয়ে ওকে ঢোকালাম। হয় প্রচণ্ড চিৎকার করে কান্না, নয়তো একদমই চুপ করে থাকে। কী যে করে আমি ওকে বুঝতেই পারি না। এখানে দেখো আবার টাটা করে ও স্কুলে চলে যাচ্ছে, বুঝতেই পারি না কী চাইছে। এখন স্কুল থেকে চলে এসেছে, আর এখন বায়না হচ্ছে যে ও ওই গেঞ্জিটাই পরে থাকবে, স্কুলে যেটা ভেতরে পরে যায় এটাই পরে থাকবে, আর অন্য জামা পরবে না। এত ঠান্ডায় এরম একটা পাতলা গেঞ্জি পরে ও জিমন্যাস্টিক দেখাচ্ছে। আমরা যারা একদমই একা একা বাচ্চা মানুষ করছি তাদের জন্য এটা আরেকটু কঠিন। সমস্ত রাগ, জেদ, অভিমান, আনন্দ সব কিছুই একজনের ওপরে পড়ে যায়। সন্ধেবেলা এখন বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ ছাড়াতে। এটা এখনও নতুন শিখেছে, এক দুদিন হলো একা একা ডিমটা ছাড়ানো।
এই খাবে না,
এতে অনেকক্ষণ ধরে একটা কাজে ব্যস্তও থাকে, মানে একটা ডিম ছাড়াতে মোটামুটি ওর পনেরো মিনিট লেগে যায়।
পুরোটা ছাড়াও আগে।
মানে পনেরো মিনিটের জন্য ও শান্ত হয়ে এক জায়গায় বসবে। আর তারপর দেখো এটাতে না একটু কনসেন্ট্রেশনও বাড়ে।
যে ডিম ছাড়াচ্ছ তুমি,
আর আমরা যখন বড়দের কাজগুলো একটু ওদের সাথে ভাগাভাগি করে নিই, ওদের কিন্তু বেশ ভালোও লাগে।
এটা তুমি কি করছো?
ডিম ছাড়াচ্ছি,
আচ্ছা,
তার বাটিটা খুলে খাবো।
খোসাটা খুলে খাবে?
না, খাবো না,
আচ্ছা, খোসা খাবে না, আচ্ছা
কষাটা খুব নোংরা।
আচ্ছা ঠিক আছে। গুড জব, হয়ে গেছে তো। দেখি আর কোথায় আছে। হ্যাঁ হয়ে গেছে। দাঁড়াও, এবার আমাকে ডিমটা ধুতে হবে, ধুতে হবে, ধুয়ে দিই তোমাকে। কেন
আগে ফোনটা ছাড়তে হবে।
আর খোসা ছাড়াতে হবে না, এবার খেয়ে নাও, খোসা ছাড়ানো হয়ে গেছে। আবার
ওর বাবা অফিস থেকে চলে এসেছে, এখন মিষ্টু আরও দুজনে মিলে ওই পাজলটা করার চেষ্টা করছে।
ওই যে তুই পিছনে।
এই এই রকম তিনটে পাজল একটা বক্সে ছিল, আমি একশো টাকা দিয়ে কিনেছিলাম এটা। আর এটাতে ওই একটা কুকুর, একটা ঘোড়া আর একটা গরু, এই তিনটে পাজল করা যায়। তো ওটা এখন ওরা করছে। আমার মেয়ে এখনও পুরোটা ভালো করে করতে পারে না, তবে মিষ্টু খুব ভালো করে করতে পারে। দু থেকে তিন বছরের বাচ্চাদের জন্য এটা খুবই একটা ভালো অ্যাক্টিভিটি। আর তবে যখন ওরা এটা বানাবে তখন একজন বড় কাউকে অবশ্যই উপস্থিত থাকতে হবে, কারণ এগুলো কাগজের, যদি একটু ওদের একা ছেড়ে দেওয়া হয় তাহলেই পুরো ভেঙে নষ্ট করে দেবে। আর আজকে এখন না ওকে আমি একদমই ফোন বা টিভি এসব কিছুই দেখতে দিচ্ছি না, তাই জন্য বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মধ্যে ওকে ব্যস্ত রাখার চেষ্টা করছি।
মামা এই নাম, বেরো বেরো ওখান থেকে।
কারণ যখনই অসুস্থ হয় এত জেদি হয়ে যায়, আর সেই সময় ফোন দিলে না আর জেদটা কিছুতেই কমতে যায় না। তাই জন্য একদম স্ক্রিন টাইমটা অফ করে দিয়েছি।
হয়ে গেল? বাহ, গুড জব।
আজকে রাতে একটু লুচি বানাবো। লুচিটা আমার মেয়ে আর মিষ্টু দুজনেই খেতে খুব ভালোবাসে, আর আমার শ্বশুরমশাইয়েরও খুব প্রিয়, তাই জন্য লুচি বানাবো। আর এখানে ময়দাটা মেখে রাখলাম। আর জেপ্টো থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, সেটাই এখন আনতে যাচ্ছি। এত ঠান্ডা পড়েছে না, আর আমাদের বাড়ির সকলেরই শরীরটা ভীষণ খারাপ। দেখ বুঝতেই পারছো আমার গলা শুনে নাক পুরো বন্ধ, আর কেমন একটা জ্বর জ্বর ভাব। হঠাৎ করে এতটা ঠান্ডা পড়ে যাওয়ায় সবারই শরীরটা খারাপ হয়ে গেছে।
বলো তো এটা কি?
এটা
স্পিনাচ। আচ্ছা বলো তো এটা কি?
গাজর।
এটা গাজর। এটা কি বলো?
ফুলকপি।
ফুলি কোপটেল, ফুলকপি।
ফুলকপি।
আচ্ছা বলো তো, আর দুধ আছে ওটা দেখতে হবে না। এটা কি?
গাজর। গাজর।
আর কি বলে এটাকে?
ক্যারেট।
হুম, গুড।
এখন লুচিগুলো ভেজে নিচ্ছি। ওরা এখন ওর বাবার সাথে পাজলটা করছে, তো আমি ওই জন্য লুচিটা ভেজে নিচ্ছি। স্ক্রিন টাইম অফ করে দেওয়াটা কিন্তু খুব একটা সহজ কথা নয়। যদি পুরোপুরি স্ক্রিন টাইম অফ করতে হয় তাহলে কিন্তু প্রচুর অ্যাক্টিভিটি করাতে হবে, প্রচুর সময় দিতে হবে বাচ্চাকে, তবেই একমাত্র সম্ভব স্ক্রিন টাইম অফ করে দেওয়াটা। এমনকি যখন ওরা খাবে তখনও ওদের সাথে হয় নিজের হাতে খেতে দিতে হবে, তা না হলে গল্প বলা বা বই পড়ানো এরকম কিছু অ্যাক্টিভিটি করতে হবে, যাতে ওরা খাবার সময়ও ফোনটা দেখতে চাইবে না, যদি ফোন দেখে খাওয়ার অভ্যেস থাকে।
খাবো ফুলকপি।
লুচি, ফুলকো লুচি। মামা বলো,
ফুলকপি।
তুই পেছনে বসে কি করছিস? পাজল?
সব ফেলে দিচ্ছে, আমি কি করবো? এই যে ঝামেলাগুলো আনি যে গুছিয়ে পালিয়ে যাচ্ছি।
আমি এলে গোছাবো।
একদম গুছানো।
এই ভালো হয়েছে? আচ্ছা।
লুচি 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 ফুল।
এবার আমার ঘরের অবস্থাটা দেখো, চারদিকে সমস্ত খেলনা পাতি পুতুল ছড়িয়ে পড়ে আছে। এদিকে ওরা যে খেয়েছিল ওই প্লেট, লুচির টুকরো সব কিছু খাটের ওপরে পড়ে আছে। আর এদিকে প্লে ম্যাট পাতা আছে, এখানে একগুচ্ছ খেলনা, এদিকে কুকুর বিড়াল এরা সবাই মুখ থুবড়ে পড়ে আছে, এদিকে ওর বাঁদর মামা, আর এখানে ওর পুতুল, মানে চারদিক একেবারে ছড়াছড়ি অবস্থা। আর এদিকে ওর ঘুম পেয়ে গেছে, ও এখন গ্লাসে করে দুধ খাচ্ছে। ওকে এখন বোতলে দুধ খাওয়াই না রাত্রিবেলা, ওআরএসটাই দিই যখন ওর কিছু খাবার ইচ্ছে হয় ঘুমিয়ে ঘুমিয়ে। আর দুধটা ঘুমানোর আগেই একটু হালকা গরম দুধ খাইয়ে দিই। তো এখন আমি সমস্ত কিছু পরিষ্কার করে নেবো। এবার যদি কিছুক্ষণ ওদেরকে টিভি চালিয়ে বসিয়ে দিতাম তাহলে ওরা জেগে থাকতে থাকতেই, মানে ওর ঘুম পাওয়ার আগেই আমার ঘরটা ক্লিন হয়ে যেত। তো আমি যেহেতু ওটা করিনি, এখনও প্রচণ্ড চিৎকার করছে ঘুমাবে, আর আমি এখন ছোটাছুটি করে চারদিকটা পরিষ্কার করছি, অ্যাটলিস্ট বিছানাটা পরিষ্কার করছি। তো এখন দেখো আমি একবার করে পরিষ্কার করছি আর ও উঠে বসে যাচ্ছে।
আমি কোনো রকমে ক্যামেরাটা অন করে দিয়েছিলাম, কারণ আমি চাইছিলাম এই সিনটা রেকর্ড করতে। আর আমি যতবার ওকে নামিয়ে দিচ্ছি ও ততবার উঠে বসে যাচ্ছে, আমি এগুলো গুছিয়ে রাখছি, ও আবার ওটা চাইছে। মানে প্রচুর জেদ করছে যে আমি এক্ষুনি ঘুমাবো, এটা মানে এটা চাই ওটা চাই, একেবারে যাচ্ছে তাই অবস্থা। এবার ওর বাবা এসেছে, বাবা ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, আমি ততক্ষণ বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমার বিছানাটা ঝাড়া হয়ে গেছে, আর এখন ওকে খাটে বসিয়ে দিয়েছি, আর ও সমানে কাঁদছে একটা ব্ল্যাঙ্কেট নেবে বলে। এখন ওর কী ব্ল্যাঙ্কেট যে চাই সেটা বুঝে ওঠা যাচ্ছে না। আমি যত রকমের ব্ল্যাঙ্কেট এনে দিচ্ছি কোনোটাই ওর পছন্দ হচ্ছে না, হাত পা ছড়িয়ে চিৎকার করে কাঁদছে।
চলো শোবো, চলো শুয়ে পড়বো, চলো এসো এসো।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা।
খুলে দি খুলে দি। এ বাবা, এটা বন্ধ হয়ে গেছে, ইস ইস।
যখন কোনো জিনিস নিয়ে জেদ করে তখন ও এরকম করেই কাঁদতে থাকে, মানে এত চিৎকার করে কাঁদে কোনোভাবেই ওকে ভোলানো যায় না। মানে সে কোলে নাও, ঘোরাও, যা খুশি করে নাও, এবার কোনটা চাইছে সেটাও ঠিক করে বুঝে উঠতে পারি না, আর ও কেন কাঁদছে সেটাও বুঝে ওঠা যায় না, কিন্তু ও কাঁদতে থাকে, এত চিৎকার করে কাঁদে, কিছু একটা নিয়ে ওর জেদ হয়ে যায়, রাগ হয়ে যায়, এরম টাইপের। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এখন ওকে জামা কাপড়টা চেঞ্জ করিয়ে ঘুম পাড়িয়ে দেবো।
আচ্ছা ধরো ধরো ধরো, প্যান্টু পরো।